আমরা প্রত্যেকের কাছে যাচ্ছি মানুষের দুর্দিনে মানুষের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দুটোই আমরা দিচ্ছি ঘূর্ণিঝড় কবলিত এলাকা পরিদর্শন করে এই কথা বললেন বিধায়িকা কল্যাণী সাহারায় উল্লেখগত গত সাতাশ এবং আঠাশ মে ঘূর্ণিঝড় রেমালের তীব্রতার শিকার হয় আঠাশ তেলিয়ামোড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা উনত্রিশে মে ওই ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা আঠাশ তেলেমোড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহারায় এদিন বিধায়িকা কল্যাণী সাহারাই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দেন এদিন বিধায়িকা কল্যাণী সাহারায় আঠাশ তেলেমোড়া বিধানসভা কেন্দ্রের দশমীঘাট নেতাজিনগর সহ বিভিন্ন ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলি পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত মানুষদের সমস্যাগুলির কথা শুনে তৎক্ষণাৎ প্রশাসন

একটা কালভার্ট রাস্তার নিচে এটা জল পাস হচ্ছে না পিডাব্লিউডির এক্সিকিউটিভ এসডিকে নিয়ে সে জায়গা পরিদর্শন করি নতুন করে কিভাবে সেখানে আমরা কি করতে পারি সে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় এরপরে আমরা হাসপাতালে যাই হাসপাতালে বাউন্ডারি ওয়াল ভেঙে গেছে এটাও পরিদর্শন করে একটাই নতুন করে ইস্টিমিট করে যাতে আমরা হাসপাতালকে সুরক্ষিত রাখতে পারি আর বাউন্ডারি ওয়ালটা যথাসম্ভব তাড়াতাড়ি তৈরি করে এই মুহূর্তে আমরা তেলি আমরা দশমী ঘাট এলাকায় এসেছি যেখানে প্রতি বছর বন্যা হয় নদীর ধারের মানুষগুলির অবস্থা খুব খারাপ হয় কিন্তু এই গত বছর আমরা এখানে বাঁশ দিয়েই হানা দেওয়ার ফলে এবছর জল উঠলেও মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি হয়নি ঘূর্ণিঝড় রেমালের এই ভয়ঙ্কর তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে বিধায়িকা কল্যাণী সাহারায়ে তাদেরকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় গোটা তেলিয়ামুরা মহকুমা জুড়ে ব্যাপক ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয় এদিন বিধায়িকা কল্যাণী সাহারায়ের সঙ্গে উপস্থিত ছিলেন তেলেমুরা পৌর পরিষদের প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর নীতিন কুমার সাহা সহ স্থানীয় বিজেপি বিজেপির নেতৃত্বরা রিপোর্ট নিউজ ভিজিল্যান্ড